বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি আজকে যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি তখন উনিশে ফেব্রুয়ারি আজকে ভিডিওটা রেকর্ড করতেছি। সো আজকেই আপনাদের দুই হাজার পঁচিশ সালের ইন্টারের যে এইচএসসির যে পরীক্ষার ডেট, এটা কিন্তু আপনাদের আজকে দিল যে ছাব্বিশে জুনে আপনাদের পরীক্ষাটা হবে। সো বুঝতে পারতেছেন, আজকে থেকে শুরু করে এখন আপনার চার মাসের উপরে সময় পাচ্তেছেন। আজকের এই ভিডিওতে আমি ইনশাল্লাহ বলার চেষ্টা করব কিভাবে পড়লে আপনি জিপিএ ফাইভ পান। এবং এটা আমার কথা না, এটা হচ্ছে আমার ফ্রেন্ডের কথা, যে ফ্রেন্ড রাইট now বরিশালে পড়াশোনা করতেছে মেডিকেল কলেজে। কথা বুঝতে পারছেন? এবং ও বুয়েটে চান্স পেয়েছিল, ঢাকা ভার্সিটিতেও চান্স পাইছিল। সো ও কীভাবে পড়ে এ প্লাস পেয়েছে আমি ওর কথাটাই আপনাদের সামনে তুলে ধরবো। এবং ওর স্ট্র্যাটেজি আমার স্ট্র্যাটেজি সেম। সো ওর কথা বললে ভালো হবে, কারণ ও মেডিকেলেও পাইছে, বুয়েটেও চান্স পাইছে এবং ঢাকা ভার্সিটিতেও চান্স পাইছে। সো অ্যাডমিশনও ও আগায় আছে। সো ওর কথা আমার কথা সেমই কথা। কথা বুঝতে পারছেন তো? চলেন কথা না বলে শুরু করি। প্রথম যে কথাটা বলবো যে দেখেন, আমি জানি না আপনার রাইট now কি সিচুয়েশন, আপনার কতটুকু পড়া কাবার হয়েছে, এইটা আপনি ভালো জানেন যে আপনার কতটুকু পড়া কাবার হয়েছে এবং এখন কি করণীয় এটা আমি খালি বলতে পারি। প্রথম যে কথাটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন যে একটা স্টুডেন্ট তখনই ভালো করে পড়াশোনা করতে পারে যখন সে সুন্দর করে একটা রুটিন বানাইতে পারে। হ্যাঁ, আমি রুটিনটা আপনাকে বলে দেবো যে কীভাবে রুটিনটা বানাবেন। দেখেন, তাহলে একটা সুন্দর আপনাকে রুটিন বানাইতে হবে সবার প্রথমে। এখন এই রুটিনটা কেমন হবে যে আপনার কতটুকু ল্যাকিং আছে, আপনার কতটুকু বাকি আছে, এটা কিন্তু আপনি ভালো জানেন। এতটুকু তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আমার দশটা চ্যাপ্টার আছে, এই দশটা চ্যাপ্টারের ভিতর আমার ছয়টা চ্যাপ্টার খুব ভালো পারি, তিনটা চ্যাপ্টার আমি হালকা হালকা পারি, একটা চ্যাপ্টার আমি টাচই করিনি। ধরেন আপনি জৈব যৌগ অর্গানিক পড়েনি নাই, তার মানে এই সকল জিনিসপত্র কিন্তু আপনি ভাই জানেন, আমি তো এতটুকু জানতেছি না ক্যামেরার এই পাশ থেকে, তাই না? তাহলে এখন আপনি রুটিনটা বানাবেন। এখন কীভাবে রুটিনটা বানাবেন চলেন সেই জিনিসটা আমরা বলি। আপনি সুন্দর করে ভাগ করবেন। আপনি চারটা মাস চারটা মাস আছে, এই চারটা মাসকে খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করবেন, বন্টন করবেন যে আমি আমার যে ছয়টা বা সাতটা চ্যাপ্টার আছে, এই সাতটা চ্যাপ্টার আমার পড়তে এই এই চ্যাপ্টার এত সময় লাগবে। এটাও কিন্তু আপনি জানেন যে একটা চ্যাপ্টার পড়তে কত সময় লাগে। একটা অধ্যায় অনেক টিচার আছে, অনেক স্টুডেন্টকে পড়ায়, দেখা যায় একটা, ধরেন আমি একটা ব্যাচে পঞ্চাশ জন স্টুডেন্ট আছে, আমি পড়াচ্ছি, কিন্তু প্রত্যেকটি স্টুডেন্ট কিন্তু সমানভাবে বুঝতেছে না, কেউ বুঝার বলার সঙ্গে সঙ্গে ধরতে পারে, কেউ একটু সময় নেয়। তো একইভাবে এই চার মাস সময় আছে, আপনার কোন অধ্যায়টা পড়তে কত সময় লাগে এটা কিন্তু আপনি ভালো জানেন। সো আপনি এইভাবে সুন্দর করে একটা রুটিনটা বানাই ফেলবেন যে আমার এই চ্যাপ্টারটা এত ল্যাকিং আছে, আমার এখন এই দরকার। আমি আবার বলতেছি, ইন্টার এ প্লাস, এখানে কিন্তু কোনো কম্পিটিশন নেই। আপনি এ প্লাস পেলেন, আপনার ফ্রেন্ড এ প্লাস পেলো, আপনার কোনো সমস্যা আছে? সমস্যা নেই। কিন্তু সমস্যাটা কোথায় বাদে অ্যাডমিশনে। ভার্সিটিতে নির্দিষ্ট সংখ্যক সিট থাকে এবং ওই সিটের বিপরীতে আপনাকে কম্পিটিশন করতে হবে, যা আপনারও চান্স পাওয়া দরকার, ওরও দরকার। কিন্তু এখানে প্লাস পাওয়া কিন্তু আহামরি কঠিন না যদি এগুলো ফলো করতে পারেন। ও তার আগে আরেকটা কথা বলি যে আমি এই চ্যানেলে যদি আজকে আমার ভিডিও ফার্স্ট দেখেন, আমি আসলে অ্যাডমিশন নিয়ে কাজ করি ঢাকা ইউনিভার্সিটি, হ্যাঁ, গুচ্ছ খুলনা ইউনিভার্সিটি সাস্ট। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, কারণ অ্যাডমিশন সময় আমাকে অনেক লাগবে আপনাকে, এতটুকু মনে করতে পারি। এবং আমার যদি ভিডিওগুলো এখন থেকে দেখেন তাহলে ভার্সিটির একটা ফিল ইনশাল্লাহ পাবেন। সো অনুরোধ থাকবে যে সাবস্ক্রাইব করে রাখা এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক দিলে ভিডিওটা অনেক আপনার ফ্রেন্ডরাও দেখতে পারবে ইনশাল্লাহ। এবং আমার সঙ্গে কমিউনিকেট করতে চাইলে, যোগাযোগ করতে চাইলে এই ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, ওইখানে জয়েন হয়ে থাকবেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয় সংক্রান্ত অনেক তথ্য পাবেন।
এবং আমার সঙ্গে কথা বলতে চাইলে ফেসবুক পেজ আছে, পেজে মেসেজ দিয়ে ইনশাল্লাহ, প্রথম কমেন্টে দিয়ে আছে। ওকে, তো দেখেন সে তাহলে সুন্দর করে একটা আপনি প্রথম রুটিন বানাবেন। আচ্ছা, রুটিন আপনার বানানো শেষ। এরপরের কাজটা হচ্ছে এরপরের কাজটা হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ে আপনার যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো একটা জায়গায় নোট করবেন। ল ল মানে সূত্র, সূত্রগুলো কি করবেন একসঙ্গে নোট করবেন, বিশেষ করে ফিজিক্স পার্টে। ধরেন ভেক্টর অধ্যায়টা আপনি পড়ছেন, এই ভেক্টর অধ্যায়ে কতগুলো সূত্র আছে এই জিনিসটা আপনি সুন্দর করে নোট করবেন এবং পাশে কোনটা মানে কি সব লিখবেন, সব লিখবেন। আপনি যে ইউ লিখতেছেন, এখানে যে ভি লিখতেছেন, এখানে যে টি লিখতেছেন, টি মানে সময়, ইউ মানে আদি বেগ, ভি মানে শেষ বেগ, প্রত্যেকটা জিনিস সুন্দর করে এখনই নোট করবেন। এটা এখন তো আপনার লাগবে, এর পাশাপাশি আপনি যখন অ্যাডমিশন দেবেন তখনও লাগবে। কারণ অ্যাডমিশন যখন দিবেন ভাই তখন তো অধ্যায়ের বাইরে থেকে প্রশ্ন আসে না, ওই বইয়ের ভিতর ওই অধ্যায় থেকে প্রশ্ন আসে, হয়তো একটু ডিপে কোশ্চেন করে, একটু ট্রিকি কোশ্চেন করে, কনসেপচুয়াল কোশ্চেন করে, কিন্তু বইয়ের বাইরে থেকে তো না। কথা বুঝতে পারছেন? সো এই সূত্রগুলো আপনি প্রথমে নোট করবেন, ঠিক আছে? রুটিন গেল, ল গেল। এরপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কথা, এবং এই কথাটাই আমার সবচেয়ে মানে সবসময় বলে থাকি। দেখেন আপনি এই দেড় বছর অনেক পড়া পড়ছেন, অনেক পড়া পড়ছেন, এখন সব পড়া রাখেন, আপনি জাস্ট একটা জিনিস নেবেন, খুব বোঝার চেষ্টা করবেন। কি নেবেন? একটা টেস্ট পেপার নেবেন। আমি আবার বলতেছি, একটু মনোযোগ দেন ভাই, একটা টেস্ট পেপার নেবেন। প্রথম কথা, একটা টেস্ট পেপার নেবেন। আজকে আমার এই ভিডিও দেখার পরে যদি টেস্ট পেপার থাকে টেস্ট পেপার নেবেন। আচ্ছা, টেস্ট পেপারে প্রথম পেজে যাবেন, প্রথম দিকের প্রথম দুই একটা পেজ উল্টানোর পরে দেখবেন যে এখানে খুব সুন্দর করে লেখা আছে সূচিপত্র। হাতের লেখা অনেক বাজে, একটু বুঝে নিন। এটা হচ্ছে সূচিপত্র। সূচিপত্র মানে যে অধ্যায়ে কি কি আছে, এখানে আমি কি কি পড়াবো এই জিনিসটা আছে। সো সূচিপত্র যা দেখবেন যে অধ্যায় লেখা আছে, অধ্যায় এক, অধ্যায় দুই। যেহেতু আপনি যে সায়েন্সের হন বা আর্টসের হন বুঝেন যে অধ্যায় দুই সায়েন্সের জন্য, অধ্যায়ের নাম আছে ভেক্টর। অধ্যায়ের নাম হচ্ছে কি ভেক্টর, দ্বিতীয় অধ্যায়, হ্যাঁ দ্বিতীয় অধ্যায় ভেক্টর। এখন এই ভেক্টর অধ্যায়ে দেখবেন এক নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্ন, এক নাম্বার আছে ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড এরকম দেখবেন। দুই নাম্বার দেখবেন রাজশাহী বোর্ড তেইশ। এইভাবে দেখবেন যে অনেকগুলো বোর্ড দিয়া। আমার কথা বোঝার চেষ্টা করেন, আপনি যখন সূচিপত্র যাবেন, একটা অধ্যায় যাবেন, দেখবেন যে এরকম করে বোর্ড দিয়া একটা অধ্যায়ের প্রশ্ন দিয়ে আছে, সৃজনশীল প্রশ্ন দিয়ে আছে, দেখবেন যে বিয়াল্লিশটা প্রশ্ন একটা, এরকম আমি কথার কথা বলতেছি, বিয়াল্লিশটা প্রশ্ন দেখবেন প্রথম যে তিরিশটা প্রশ্ন সেটা হচ্ছে বোর্ডের প্রশ্ন থাকবে। খুব বোঝার চেষ্টা করবেন, এটা কিসের প্রশ্ন থাকবে? তিরিশটা প্রশ্ন থাকবে বোর্ডের। এই তিরিশটা প্রশ্ন পড়বেন, বাকি যে বারোটা থাকবে না বিয়াল্লিশটা প্রশ্নের ভিতর বারোটা দেখবেন নটরডেম, হলি ক্রস, ভিকারুননিসা, মানে বাংলাদেশের যত নাম করা কিছু কিছু কলেজ আছে, এই কলেজের প্রশ্ন উঠে দেয়। আপনার এই কলেজের প্রশ্ন দেখার দরকার নেই। আমার কথা আবার বলতেছি আপনাদেরকে যে আপনি প্রত্যেকটা অধ্যায় দেখবেন এরকম বোর্ডের প্রশ্ন আছে। ভাই এই বোর্ডের প্রশ্নগুলো করা ছাড়া আর কিচ্ছু পড়ার দরকার নেই যদি আপনি ইন্টার এ প্লাস আনতে চান। আমি আবার বলতেছি কারণটা কি, কারণ বইয়ে অনেকগুলো টপিক, অনেকগুলো কনসেপচুয়াল প্রশ্ন আছে, অনেক বিষয় আছে। এখন আপনি বইয়ে কি পড়বেন, কিন্তু আপনি যখন এই তিরিশটা প্রশ্ন সলভ করবেন তখন আপনার কি হবে? ভাই আমি তিরিশটা সলভ করলাম, আর আউটপুটটা কি পাবো? দেখেন এবার আউটপুটটা বলি। ঢাকা বোর্ডে একটা টাইপের প্রশ্ন আসছে যে এক্স এর মান বের করো। আমি কথার কথা বুঝাচ্ছি যে ঢাকা বোর্ডে দুই হাজার তেইশ সাল আছে এক্স এর মান বের করো। আপনি যখন সাত নাম্বার প্রশ্ন করবেন সিলেট বোর্ড তেইশ, দেখবেন যে ওই সেমের সাতের গ নাম্বারেও দেখবেন যে ওই এক্স এর মান বের করার কথা বলছে। আবার তেরো নাম্বারে যা দেখবেন দিনাজপুর বোর্ডেও ওই একই টাইপের প্রশ্ন আসে। তার মানে এইরকম দেখবেন তিরিশটা প্রশ্ন যখন সলভ করবেন একটা অধ্যায় থেকে আপনি ছয়টা অথবা সাতটা টাইপ পাবেন।
যে গ এবং ঘতে, গ এবং ঘতে এই সাত থেকে আটটা টাইপের প্রশ্নই এই তিরিশটার ভিতর অন্তর্ভুক্ত। আমি কি বুঝাইতে পারছি? আমি আবার বলতেছি যে আপনি যখন এই প্রশ্ন ব্যাংকটা শেষ করবেন, তিরিশটা প্রশ্ন যখন সমাধান করবেন, দেখবেন গ ঘ সাত থেকে আটটা টাইপ। দেখা গেলো দুই নাম্বার প্রশ্ন আপনার ওয়াই এর মান বের করতে বলছে, আমি কথার কথা এমনি বুঝাচ্ছি যে দুই নাম্বার প্রশ্ন গত ওয়াই বলছে, বারো চোদ্দ নাম্বারে যা দেখবেন যে রাজশাহী বোর্ডে উত্তর কি ওয়াই এর মান চাইছে। তার মানে এইরকম করে ঘুরে ফিরে প্রত্যেকটা বোর্ডে একই টাইপের প্রশ্ন আসে। এখন এই ছয় সাতটা আপনাকে পড়তে হবে, যত কষ্ট হোক ছয় সাতটা বা আটটা যে প্রশ্ন যে টাইপগুলো থাকবে তিরিশটার ভিতরে, এগুলো আপনার প্রত্যেকটা অধ্যায় থেকে যদি আপনি পড়তে পারেন, কথা দিচ্ছে আপনাকে কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ। এতটুকু আপনি কনফিডেন্স রাখতে পারেন। আমি আবার বলতেছি আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমার ফ্রেন্ডের কথা থেকে, কথা বুঝতে পারছেন? একটা স্টুডেন্টের টেস্ট পেপার ছাড়া আপাতত তার কোনো কিছু পড়ার প্রয়োজন নেই। আমি কি বুঝাইতে পারছি আপনাকে যে একটা স্টুডেন্ট যদি টেস্ট পেপার পড়তে পারে? এখন কথা হলো যে ভাই টেস্ট পেপার পড়বো তাহলে আমার তো বেসিক তো অনেক দুর্বল, এটা অনেক সমস্যায় পড়বেন। কখন? যখন অ্যাডমিশন পিরিয়ডগুলো আসবে, এটা হচ্ছে পরের কথা। আপনার এখন দরকার হচ্ছে এ প্লাস, কিন্তু এই যে যে বেসিক যে আমরা কথাবার্তা বলি যে বেসিক আমার তো এখন ভাই দুর্বল বা বেসিক তো আমার নাই বা আমার তো এখন কি করতে পারি, নানান প্রশ্ন আপনার মনে আসতে পারে, আমার তো বেসিক দুর্বল বা এটা সেটা একদম বাগডুম অনেক কথাই আপনার মনে হইতে পারে বা মনে। তো বেসিকটা স্ট্রং করতে হলে আপনার বইয়ের টেক্সট বুকটা খুব সুন্দরভাবে পড়তে হবে। এখন আপনি যদি এই চার মাস আমার কাছে মনে হয় যে সুন্দর করে রুটিন অনুযায়ী যদি পড়তে পারেন এবং আপনি যদি টেক্সট বুকের কনসেপ্টগুলো পড়ে তারপরে যদি এই প্রশ্ন সলভ করেন তাহলে সেটা আপনার জন্য আরও ভালো হবে। কথা বুঝতে পারছেন? কারণ অ্যাডমিশন সময় তিন মাস থাকে, খুবই কম সময় থাকে, ওই সময় পড়াটা অনেক টাফ হয়ে যায়। কিন্তু আপনি যদি আমাদের ভিডিওর মেইন কথাই তো ভাই এ প্লাস পাওয়া, এ প্লাস যদি আনতে চান তাহলে টেস্ট পেপার ছাড়া আর কোনো বিকল্প নাই, এটা হচ্ছে আমার কাছে মনে হয়। আমি আবার বলতেছি, যদি এই কথাগুলো বা ভিডিও ভালো লাগে অবশ্যই অনুরোধ থাকবে একটু ভিডিওতে লাইক দিবেন। হ্যাঁ, লাইক দিলে ভিডিওটা অনেক ফ্রেন্ড আপনার দেখতে পারবে, অনেক মানুষের কাছে পৌঁছাবে ভিডিওটা। এবং আমার সঙ্গে সবসময় যুক্ত থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ফেসবুক পেজ গ্রুপ আছে, জয়েন থাকেন, আমার সঙ্গে কথা বলতে পারবেন। কোনো সমস্যা হলে আমাকে নক দিয়ে চেষ্টা করবো রিপ্লাই করার ইনশাল্লাহ। সো এই ছিল কথা। হ্যাঁ, আপনি যদি এইভাবে পড়তে পারেন তাহলে কঠিন কিছু না, ইন্টারে ভাই এ প্লাস কঠিন না। আর এখানে আপনাদের কোনো কম্পিটিশন নেই, আপনি প্লাস পেলেন, আপনার ফ্রেন্ড পাইলো পাক, কিন্তু সমস্যাটা হবে অ্যাডমিশন। এখন অ্যাডমিশন পর্যন্ত যাইতে গেলে আপনার ইন্টারের রেজাল্ট অনেক বড় ভূমিকা পালন করে, এটা আপনারাও জানেন। কিছু কিছু ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট চাই যে এত লাগবে। আবার আপনি যখন ইন ফিউচারে কোনো একটা ভার্সিটিতে চান্স পাবেন, চান্স পাওয়ার পরে আপনাকে বলবে যে তোমার ফিজিক্সে কি এত ছিল ইন্টারে, তাহলে তুমি এই ইঞ্জিনিয়ারিংয়ের এই সাবজেক্টটা পাবেন। তার মানে এখনও আমি বলতেছি ইন্টারটা আসলে একটু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যদি আপনি ভালোভাবে পড়তে পারেন, কিন্তু পড়বেন কি টেস্ট পেপার উপর আর কোনো কিছু নাই। আপনি যদি সূত্রগুলো সামনে রাখেন, যে অধ্যায়টা পড়বেন সূত্রগুলো সামনে রাখলেন, টেস্ট পেপার থেকে সলভ করলেন, দেখবেন যে কীরে এই সূত্র থেকে তো এই অঙ্কটা। আমি কি আপনাকে বুঝাইতে পারছি? কঠিন কিছু না। হ্যাঁ, এভাবে ইনশাল্লাহ পড়াশোনা চালাই যান, আশা করি আল্লাহ যদি তৌফিকে রাখি ইনশাল্লাহ ভালো কিছু হবে। নিজের উপর ভরসা রাখেন, আর কষ্ট আসবে, হ্যাঁ মনে হবে যে আল্লাহ আমি কিছু পারতেছি না, এই সময়টা আপনাদের এইরকমই। এখনও চারটা মাস হিউজ একটা সময়, চারটা মাস যদি ইনশাল্লাহ ধৈর্য ধরেন পড়তে পারেন ভালো কিছু হবে। তো নিজের খেয়াল রেখেন, আমার সঙ্গে যুক্ত থাকেন। হ্যাঁ, কথা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।